পাকিস্তানের কথা চিন্তা করেন, পাকিস্তান চায়না থেকে এই ফিফ্থ জেনারেশন ফাইটার নেওয়ার পরিকল্পনা চলতেছে, তাদের JF-17 আছে। আমরা চাইলে অনেক আগে এসব কিনতে পারতাম, বাট কেন আমাদের পর মানে পাশের কান্ট্রি যদি 4.5 জেনারেশনের রাফাল থাকতে পারে, আমাদের কেন MiG-21 আমরা এখানে আছি? কোনো মতে ক্যাপাবিলিটি নেই, আমাদের ভালো এয়ার ডিফেন্স সিস্টেম নাই, আমাদের অ্যান্টাই এয়ার ক্যাপাবিলিটি নাই। আমরা এখন এই পর্যন্ত একটা জেনারেল স্টেটমেন্ট পাই না যে এই প্লেনটা এখানে এই ট্র্যাজেক্টরিতে কিভাবে আসছে, এতগুলো যে ফান্ড এয়ারফোর্সের পিছিয়ে এগুলো কোথায় যায়।
বলতে চান আপনি আসলে সরকারের আসলে এখানে ব্যর্থতা কোথায়?
সরকারের ব্যর্থতা হচ্ছে এখানে আমাদের যে এয়ারফোর্স, আমাদের এয়ারফোর্সটা কিন্তু কখনো এতটা ডেভেলপ ছিল না। অ্যান্ড ইভেন সিন্স আমাদের এই এয়ারফোর্স এতটা ডেভেলপ না, বাইরের কান্ট্রি থেকে, স্পেশালি ইউরোপিয়ান কান্ট্রি থেকে আমাদের এর আগে এয়ারক্রাফট কেনার অনেক অফার এসেছে অনারেবল প্রাইম মিনিস্টার এই যে শেখ হাসিনার কাছেই। ইভেন একটা লেটারও ছিল এখানে সোশ্যাল মিডিয়াতে, there been a like ongoing letter, যেখানে ছিল যে ক্লিয়ারলি লেখা আছে যে ইউরো ফাইটার টাইফুন কেনার আমাদের আবেদন করছিল, বাট কিছু করে নাই। এখন প্রত্যেক বছর এই এয়ারফোর্সের এখানে কোটি কোটি টাকা ফান্ড করা হয়, এই টাকাটা কোথায় যায় আমরা আসলে কেউ জানি না। এ পর্যন্ত আজকে যদি আমাদের এয়ারফোর্সটা যদি এখানে আরও বেশি, আরও বেটার থাকতো, এরকম অ্যাক্সিডেন্ট ইজিলি অ্যাভয়েড করা যেত, এটা আমি মনে করি। আর এ পর্যন্ত এখনও চাইলে সম্ভব, কিন্তু এখনও মানে কোনো আমি প্রপার স্টেপ দেখতেছি না। যেমন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা ইনভেস্টিগেশন টিম অলওয়েজ রেডি থাকে, ঠিক আছে, উইদিন 24 আওয়ার একটা জেনারেল স্টেটমেন্ট দেয়।
আপনারা একটু ওই যে ওই প্লেনের ট্র্যাজেক্টরিটা একটু দেখান।
আমরা এখন এই পর্যন্ত একটা জেনারেল স্টেটমেন্ট পাই না যে এই প্লেনটা এখানে এই ট্র্যাজেক্টরিতে কীভাবে আসছে। আর আমার মেইন কথা হচ্ছে এরকম একটা এরিয়াতে ফ্লাইট প্ল্যান কেন বানানো হবে একটা প্লেনের? তাও এটা একটা ফাইটার জেট প্লেন ছিল, প্লেনটা যদি এদিক দিয়ে আসে, এদিক দিয়ে বা কেন এসে এখানে পড়বে? এখানে যদি পড়ার, এখানে আমি বলতেছি না পাইলটের ছিল, অবভিয়াসলি আমি বলবো যে pilot he gave his best, but আমি মনে করি এটাকে আরো অনেকভাবে এটাকে অ্যাভয়েড করা যেত। প্লাস আরেকটা জিনিস হচ্ছে প্লেনের মেনটেন্যান্স। আমাদের এখানে আমাদের এখন কারেন্টলি মানে best fighter jet we have is MiG-29। MiG-29-এর এখন আমাদের মানে এমন অবস্থা হয়ে গেছে মানে ইঞ্জিনগুলোর মধ্যে জং ধরে গেছে। কয়েকদিন আগে আমি যেটা দেখলাম রাশিয়া থেকে আমাদের নিউ সেটস অফ ইঞ্জিন আনার কথা, কারণ এত বাজে অবস্থা। এখন কথা হচ্ছে এতগুলো যে ফান্ড এয়ারফোর্সের পিছিয়ে এগুলো কোথায় যায়? আমার কোয়েশ্চেন হচ্ছে এটা।
ওয়ার্ল্ডে 6 generation, 7 generation, 8 generation aircraft চলতেছে, আমাদের দেশে আমরা থার্ড জেনারেশন এয়ারক্রাফট চালাচ্ছি।
এটাই ওয়ার্ল্ডে অলরেডি 6 জেনারেশন ফাইটার চলতেছে।
তো এটার কিছু আর উত্তর আছে কারো কাছে?
এখন আমি আপনাদের বলি, ফর এক্সাম্পল ইন্ডিয়ার কথা চিন্তা করেন, ইন্ডিয়ার কিন্তু অলরেডি 4.5 জেনারেশন একটা ফাইটার আছে, রাইট? ইভেন আমি জাস্ট আমার নেবার কান্ট্রির কথা বললাম, ঠিক আছে, সিন্স বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে এত কথা মানে আসা যাওয়া করে, তো মনে করেন যে আমাদের পর মানে পাশের কান্ট্রি যদি 4.5 জেনারেশনের রাফাল থাকতে পারে, আমাদের কেন MiG-21 আমরা এখানে আছি? আমাদের তো ফান্ডিং কম নাই, আমাদের তো ফান্ডিং কম নাই। পাকিস্তানের কথা চিন্তা করেন, পাকিস্তান চায়না থেকে, এটাই পাকিস্তান চায়না থেকে এই ফিফ্থ জেনারেশন ফাইটার নেওয়ার পরিকল্পনা চলতেছে, তাদের JF-17 আছে। আমরা চাইলে অনেক আগে এসব কিনতে পারতাম, বাট কেন এতগুলো ফান্ড কোথায় যায়?
বাংলাদেশে কি আকাশ পথে কোনো দেশের সাথে যুদ্ধ করার সামর্থ্য আছে?
আমি মনে করবো একদমই না, একদমই না। কারণ আমাদের এখন কারেন্টলি যে প্লেনটা আছে আমার মনে হয় সেটা MiG-29G version, যেটা একটা এক্সপোর্ট ভ্যারিয়েন্ট। আমাদের এখন যদি মনে করেন, এখন আপনারা যদি বলেন এই যুদ্ধ করার ক্ষমতা, আমাদের যদি এয়ারফোর্স মানে এই আপনার রানওয়ে থেকে প্লেন উঠে, প্লেন ওঠার সাথে সাথে তো ইন্ডিয়ার রেডারে যে আমাদের প্লেনটা থাকবে, আমাদের তো এমনি দেশটা আমরা ছোট না, কোনো মতে ক্যাপাবিলিটি নেই আমাদের, ভালো এয়ার ডিফেন্স সিস্টেম নাই আমাদের, অ্যান্টাই এয়ার ক্যাপাবিলিটি নাই আমাদের। আমাদের তো এই দিক দিয়ে আমরা তো ভালো কিছু না। আমাদের যেটা আছে সেটা বলতে পারবো আর্মি, আমাদের গ্রাউন্ড ফোর্সেস, গ্রাউন্ড ফোর্সেসটা আমাদের তাও একটু যা ডেভেলপ, গ্রাউন্ড ফোর্সেসের তুলনায় আমার মনে হয় না যে এয়ারফোর্স অতটা কেপেবল, একদমই না। আর স্পেশালি আমাদের এই MiG-29G যে প্লেনের মধ্যে যেসব আর্মামেন্ট আছে, এর চেয়ে আরও অত্যাধুনিক অনেক আর্মামেন্ট আছে অন্য অন্য প্লেনসে।
গতকালকের দুর্ঘটনাকে কিভাবে দেখছেন?
আমি তখন ঘটনাস্থলে ছিলাম না, বাট যতটুকু আমি দেখে মনে হয়েছে আর আমি ইম্প্যাক্ট এরিয়াটা যতটুকু দেখলাম, প্লেনটা আসছে এই ট্র্যাজেক্টরিতে অ্যান্ড প্লেনটা যখন পড়ছে, না, আমি ছিলাম না, বাট ইম্প্যাক্ট এরিয়া দেখে বোঝা যায় না।
আপনি ছিলেন তখন এখানে?
এখানে আমরা একজনের কাছ থেকে ইন্টারভিউ নিচ্ছি যে প্লেনটা কিভাবে ক্র্যাশ করছে। আমরা যতটুকু শুনলাম, প্লেনটা নিদার উল্টা ছিল, নিদার আগুন লাগছে। প্লেনটা was in perfect mint condition, right? প্লেনটা জাস্ট একটু ব্যাকা ছিল। আপনারা যদি ডেড বডি দেখেন একজনের, একটা মেয়ের পুরা এইভাবে স্লাইস হয়ে গেছে। সো আমরা যেটা এক্সপেক্ট করতেছি যে প্লেনের একটা পাখাটা ওই মেয়ের উপর দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
এন্ড আরেকটা কথা হলো গিয়ে, যখন প্লেনটা আমরা ক্র্যাশ সাইট দেখছি, তখন ক্র্যাশ সাইটের আগেই এই যে এই রাস্তা থেকে শুরু করে ডেড বডিজ দেখা শুরু করছি, হাড্ডি ভেঙে গেছে, ছোট ছোট বাচ্চাদের হাড্ডি ভেঙে গেছে। আপনারা যদি এক্সপ্লোশন সাইটটা দেখেন।